ভিন রাজ্যে কাজে গিয়ে ফের নিহত মুর্শিদাবাদের সাগরদিঘী ব্লকের বোখরা টু অঞ্চলের বেলসান্দা গ্রামের এক যুবক। মৃত ওই যুবকের নাম সাহেব শেখ, বয়স ছাব্বিশ। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে চেন্নাই রাজমিস্ত্রির কাজের সঙ্গে যুক্ত ছিল সাহেব শেখ। সপ্তাহখানেক আগে পেটের টানে সাগরদিঘী থেকে চেন্নাই রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল সাহেব শেখ।
তোটা বাড়ি চালাস।
শুক্রবার রাজমিস্ত্রির কাজ চলাকালীন অসাবধানতাবশত তার ওপর পিলার হুড়মুড়িয়ে পড়ে যায় এবং তাকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে গেলে শনিবার তার মৃত্যু হয়। সাহেব শেখ পরিবারকে কথা দিয়েছিল বাড়ি ফিরবে ঈদে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আর বাড়ি ফিরে আসা হলো না সাহেব শেখের। সাহেব শেখের পরিবারে রয়েছে মা, বাবা এবং স্ত্রী এবং আট বছরের ফুটফুটে কন্যা সন্তান। পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে স্বাভাবিকভাবেই দিশেহারা পরিবারের লোকজন। সরকার ও জনগণের কাছে আর্থিকভাবে পাশে দাঁড়ানোর কাতর আর্জি জানিয়েছেন পরিবারের লোকজন। ইতিমধ্যেই সাহেব শেখের মৃত্যুর খবর পেয়ে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
সোমবার নেমেছে, সোমবার নেমেছে।
কতদিন কতদিন থেকে চেন্নাইয়ে কাজ করতেন?
চেন্নাইয়ে কাজ করতো, অনেক দিন কাজ করতো, যাওয়া আসা করতো ছেলে আমার, ওইখানে কাজ করতো।
অনেক কাজ। হুম। কখন বাড়ি আসবো বলেছিল?
বাড়ি ওই ছ মাসও হতে পারে, হ্যাঁ ছ মাসও হতে পারে, ন মাসও হতে পারে।
পরবে পরবে আসে। কি নাম ছেলে?
সাহেব শেখ।
ক নম্বর ছেলে আপনার ওটা?
এক নম্বর, দুই নম্বর, দুই নম্বর, দু নম্বর।
দুই নম্বর। সাহেব শেখ আপনি কে হন?
আমি মা, আমার হাসবা বেবি।
কি নাম আপনার? হুম।
যে প্রতিনিয়ত ভিন রাজ্যে কাজে গিয়ে মানুষ মারা যাচ্ছে, এই যে একটা সরকারি সাহায্য বা কিছু একটা এরকম, তা আপনি সরকারিভাবে যে কি বলবেন এই নিয়ে?
সৌরভ, আপনি একটু বলেন।
আমি তার পরিবারকে চাই কিছু যেমন সরকারি সে সে যেমন সাহায্য পায়, তার একটা মেয়ে আছে, তার স্ত্রী আছে, আর যেমন সরকারি সুখ সুবিধা সে যেমন তার পরিবার যেমন পায়,
আপনি একজন জনসাধারণ হিসাবে এ- এটাই।
আমি এটাই চাইছি আমি। তার পরিবারের পাশে যেমন সরকার যেমন দাঁড়ায়।
বাংলায় কাজ না, এটা বলে দাও।
আচ্ছা, এই এই বা- বাংলায় কি কাজ আছে বলে বাইরে যাচ্ছে না নেই বলে?
বাংলায় কোনো কাজ পাইছে না বলে ভিন রাজ্যে যাচ্ছে পেটের দায়ে। তা তো বাবা মা, তার স্ত্রী, ছেলে মেয়েকে তো পুষতে হবে, তা তো সংসার চালাতে হবে।
আচ্ছা, এই সাহেব শেখ কি এই প্রথমবারই কাজে গেল না এর আগে?
না, অনেক দীর্ঘদিন ধরে বিদেশে চেন্নাই কাজ করে, কেরালা চেন্নাই কাজ করে। সে ছ মাস, সাত মাস, তিন মাস, পাঁচ মাস হয়তো পর বাড়ি আসে, ঈদ বকরিদে বাড়ি আসে।
ঈদের কথা দিয়েছিল বাড়ি আসবে।
হ্যাঁ, আবার বলেছিল ঈদে হয়তো বাড়ি আসবো আমি, এরকম একটা পরিবারের কথা দিয়েছিল। আমি এখন যাই, আমরা দেশে থেকে কী করবো, কিন্তু কাজ কাম কিছু নেই, সংসার অভাব, পেটে দেশে বিভিন্ন রাজ্যে গিয়েছিল।
তাইলে সাহেব শেখ চাষবাস করতো না, শুধু প্রায় রাজমিস্ত্রি কাজই করতো?
হ্যাঁ হ্যাঁ, সে
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম শামসুল শেখ।
কে হয় সাহেব স্যার?
আমি আমার হচ্ছে ভাইপো হচ্ছে, ভাইপো হচ্ছে, হ্যাঁ, ভাইয়ের ছেলে।
আমার ভাইয়ের ছেলে।